সঙ্গীতশিল্পী mainul ahsan nobelকে সোমবার রাতে গ্রেপ্তার করেছে রাজধানীর ডেমরা থানা পুলিশ। তার বিরুদ্ধে এক নারীকে সাত মাস একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগ আনা হয়েছে। ওই নারীর অভিযোগের পরিপ্রেক্ষিতে ডেমরা থানায় নারী নির্যাতনের একটি মামলা হয়েছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুর রহমান জানান, ঘটনাস্থলেই সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও প্রযুক্তির সহায়তায় অভিযোগের সত্যতা নিশ্চিত হয়ে কণ্ঠশিল্পী mainul ahsan nobelকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে আদালতে পাঠানো হয়েছে। নোবেল গ্রেপ্তার হওয়ার খবর প্রকাশ্যে আসার পর বিষয়টি নিয়ে কথা বলেন তার সাবেক স্ত্রী মেহরুবা সালসাবিল মাহমুদ। মঙ্গলবার দুপুরে ফেসবুকে তিনি লিখেছেন, আমি বর্তমানে বাংলাদেশের বাইরে অবস্থান করছি এবং আমি কারো বিরুদ্ধেই কোনো প্রকারের মামলা দায়ের করিনি। দু হাজার উনিশ সালের পনেরোই নভেম্বর মেহরুবা সালসাবিল মাহমুদকে বিয়ে করেন নোবেল। বিয়ের পর তিনি নোবেলের বিরুদ্ধে মাদক সেবন ও নারী নির্যাতনের অভিযোগ তোলেন। এরপর দু হাজার একুশ সালের এগারোই সেপ্টেম্বর নোবেলের ঠিকানায় তালাকনামা পাঠান সালসাবিল। পরে বিচ্ছেদ হয় এই জুটির। মামলায় ওই নারী অভিযোগ করেন, দু হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে তার পরিচয়। তারপর নোবেলের সঙ্গে মাঝে মধ্যেই মোবাইল ফোনে যোগাযোগ হতো। গত বছরের বারোই নভেম্বর নোবেল তার সঙ্গে রাজধানীর মোহাম্মদপুরে গিয়ে দেখা করেন। তারপর নোবেল তার ডেমরার বাসার স্টুডিও দেখানোর কথা বলে বাসায় নিয়ে যান। সেখানে আরও দুই তিনজনের সহযোগিতায় তাকে আটকে রাখেন নোবেল। নোবেল তার ব্যবহৃত মোবাইল ফোনও ভেঙে ফেলেন, নেশাগ্রস্ত অবস্থায় মারধর করেন, তারপর ধর্ষণ করে ভিডিও ধারণ করে রাখেন। ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে উনিশে মে পর্যন্ত নোবেল সেখানে তাকে আটকে রাখেন বলে অভিযোগ করেন ওই নারী। এদিকে ওই নারীকে নোবেল মারধর করার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যার মাধ্যমে ভুক্তভোগীর পরিবার তাকে চিনতে পেরে জাতীয় জরুরি সেবা নাইন নাইন নাইনে কল করেন। পরে সোমবার রাত সাড়ে নয়টার দিকে ডেমরা থানা পুলিশ ওই নারীকে উদ্ধার করে। বছর দুয়েক আগেও নোবেলকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেবার প্রতারণার মামলায় গ্রেপ্তার হন তিনি। অভিযোগ ছিল, একটি অনুষ্ঠানে যাওয়ার কথা বলে টাকা নিয়েছিলেন নোবেল, কিন্তু পরে তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত হননি। এই ঘটনায় দু হাজার তেইশ সালে নোবেলের বিরুদ্ধে মামলাটি হয়েছিল।